পতিত আওয়ামী লীগ সরকারের গুম, খুন সহ জুলাই আগস্টের গ'ণ'হ'ত্যা'র বিচারে সহায়তার আশ্বাস দিয়েছেন সাবেক মার্কিন দুই কূটনীতিক উইলিয়াম বি মাইলাম ও জন ড্যানিলোভিস। তাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পরিদর্শনের পর একথা জানান চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। আহ্বান জানান রাজনৈতিক বক্তব্য দিয়ে ট্রাইব্যুনালের প্রতি চাপ সৃষ্টি না করার। তাড়াহুড়ো করে বিচার কাজকে প্রশ্নবিদ্ধ করা যাবে না বলেও সাফ জানিয়ে দেন চিফ প্রসিকিউটর।
জুলাই আগস্টের গ'ণ'হ'ত্যার দায়ে শেখ হাসিনার বিচার নিয়ে উত্তপ্ত রাজনীতির মাঠ। সবশেষ গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া এক তরুণ নেতার বক্তব্যে প্রশ্ন ওঠে শেখ হাসিনার বিচারের অগ্রগতি নিয়ে। এমন বাস্তবতায় ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর জানান, এ মাসেই তদন্ত শেষ হবে শেখ হাসিনার মামলার। তবে বিচার নিয়ে কোনো তাড়াহুড়া করবে না প্রসিকিউশন।
অতিরিক্ত চাপ প্রয়োগ করবেন না, কারণ বিচার, ন্যায় বিচার জটিল এবং কঠিন একটা প্রক্রিয়া। এখানে যদি অপ্রস্তুত অবস্থায় রিপোর্ট আসে অথবা তাড়াহুড়া করে বিচার করে আমি বিচারের কোনো ত্রুটি করি, তাহলে প্রতিপক্ষ এটার সুযোগ গ্রহণ করবে, ন্যায় বিচার পরাভূত হতে পারে। আমাদের সব কিছু দেখতে হয়। জনগণের বিচার চাওয়ার ব্যাপারে তারা চাইবেন দ্রুত, আমরা চাইব সুষ্ঠু নিরপেক্ষভাবে হওয়া, যতটুকু সময় দরকার ততটুকু সময় নেয়, এর বাইরে না।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
এদিন মার্কিন থিঙ্ক ট্যাঙ্ক রাইট টু ফ্রিডমের পক্ষে ট্রাইব্যুনাল পরিদর্শন করেন সাবেক মার্কিন রাষ্ট্রদূত উইলিয়াম বি মাইলাম ও কূটনৈতিক জন ডেনিলোভিস। জানতে চান জুলাই গ'ণ'হ'ত্যা ও গেল ১৫ বছরের গুম, খুন এবং সেসবের বিচার প্রক্রিয়া সম্পর্কে।
তারা এই বিচার প্রক্রিয়ার অগ্রগতি, বিচার প্রক্রিয়াতে কোথায় কোনো সমস্যা আছে কিনা, এই সব বিষয়ে আমাদের সাথে খোলামেলা কথাবার্তা বলেছেন। তারা বলেছেন তাদের পক্ষে যতটুকু সম্ভব তারা Bangladesh এ এই মানবতা বিরোধী অপরাধের বিচারের ক্ষেত্রে তারা সহযোগিতাও করতে চান।
গাজীপুরের হৃদয় হত্যার ঘটনায় সাবেক ওসি আশরাফ উদ্দিন, কনস্টেবল আকরাম হোসেন সহ পুলিশের সাবেক ৫ কর্মকর্তার তদন্ত প্রতিবেদন ১৫ জুন দাখিলের নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। সেই সাথে কনস্টেবল আকরাম হোসেনকে ১১ই মার্চ জিজ্ঞাসাবাদের অনুমতি দেয়া হয়েছে। Iqbal Anik, DBC news, Dhaka.